Radhe Radhe, সবাইকে প্রণাম। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। সমস্ত সাধুগুরুর চরণ আপনাদের প্রণাম জানাই। আজকে দশম অধ্যায় যে 7 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, পূর্বে ভিডিওতে 6 নম্বর শ্লোকের কথা বলা হয়েছিল যে 6 নম্বর শ্লোকে কি বলা হয়েছিল, সপ্ত মহর্ষি এবং 4 সনকাদি, যে 7 জন ঋষি আর ব্রহ্মার মানসপুত্র এই সনকাদি আর চতুর্দশ মনু, এরা সকলেই আমার মন থেকে উৎপন্ন হয় এবং আমার প্রতি ভাব শ্রদ্ধা ভক্তি সম্পন্ন, যাদের থেকে জগতে এই সমস্ত প্রজা উৎপন্ন হয়েছে। তাদের থেকে এই জগতের যত প্রজা আছে, যত জীব, যত মানুষ আছে তার উৎপন্ন হয়েছে। আর আমার থেকেই উৎপন্ন হয়েছে তারা, যে সেই সনকাদি 4 জন, সপ্তঋষি আর চতুর্দশ মনু, এরা ভগবানের থেকেই উৎপন্ন হয়েছে, এদের থেকেই জীব সৃষ্টি হয়েছে। তো এরপরে 7 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তার আগে আপনাদেরকে বলি, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সাপোর্ট করবেন আমাকে। এখানে নিত্য ভাগবত গীতা পাঠ হয়, আপনারা শ্রবণ করবেন, চ্যানেলটিকে দর্শন করবেন। এবার 7 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এতাং বিভূতিং যোগঞ্চ মম যো ব্যক্তি তত্ত্বত সোহ বিকম্পনেয় যোগেন যুজ্যতে নাত্র সংশয়। এর অর্থাৎ হে অর্জুন, যে ব্যক্তি আমার এই বিভূতি এবং যোগৈশ্বর্য তত্ত্বত জানেন, অর্থাৎ দৃঢ়ভাবে মেনে নেন, তিনি অবিচলিত ভক্তিযোগে যুক্ত হন, এতে বিন্দুমাত্র সংশয় নেই। আবার বলি যে যে ব্যক্তি আমার এই বিভূতি, আমাদের যে বিভিন্ন যে রূপগুলি বিভূতি এবং যোগৈশ্বর্য, আমার যোগ ঐশ্বর্য তত্ত্ব তো জানেন, যে আমাকে যিনি জানেন, আমার বিভূতি সম্পর্কে জানেন আর আমার যে যোগ ঐশ্বর্য জানেন, অর্থাৎ দৃঢ়ভাবে, মানে খুব গভীরভাবে, খুব প্রীতি সহকারে, দৃঢ় বিশ্বাস সহকারে মেনে নেন, এগুলি মেনে নেন, তিনি অবিচলিত হন। তিনি অবিচলিত হয়ে, তিনি বিচলিত হন না। ভগবানের যারা কর্ম করেন, ভগবানকে জানেন, তিনি বিচলিত হন না, অবিচলিত ভক্তিযোগে, একমাত্র ভক্তির সাথে যোগ হয়ে, ভগবানের সাথে যোগ হয়ে ভক্তি যোগে, একমাত্র ভক্তির দ্বারাই ভগবানের সাথে যুক্ত হন, একমাত্র যুক্ত হন। এতে বিন্দুমাত্র সংশয় নেই। যারা আমার ভক্ত, যারা আমাকে শ্রদ্ধা করেন, আমাকে ভক্তি করেন, আমার সমস্ত কিছু বিভূতি রূপগুলি মেনে নেন, আমার ঐশ্বর্য, আমার রূপ, আমার তত্ত্ব তিনি জানেন, যিনি আমার জন্ম, আমার কর্ম, যিনি আমাকে জানেন, তারা আমাকে দৃঢ়ভাবে মেনে নেন, খুব গভীরভাবে ভালোবাসা প্রীতি সহকারে আমাকে মেনে নেন। তিনি সাধুরা বিচলিত হন না, আমার ভক্তরা বিচলিত হন না, চঞ্চল হন না, মনকে স্থির করেন, আমাকে ভক্তি করেন, আমার সাথে সদা সর্বদা ভক্তিতে যোগ রাখেন, যুক্ত রাখেন, যুক্ত হয়ে আর তারা কোনো যে বিন্দুমাত্র কিঞ্চিমাত্র তাদের মধ্যে কোনো সংশয় রাখেন না, তারা করেন না, সংশয় নেন না। তারা সদা সর্বদা ভগবানের প্রতি বিশ্বাস শ্রদ্ধা সহকারে ভগবানকে ভক্তি শ্রদ্ধা করেন, ভগবানকে অবিশ্বাস করেন না, সদা সর্বদা বিশ্বাস করেন। যত দুঃখ আসুক, কষ্ট আসুক, কত বিপত্তি আপত্তি আসুক, কত নানা রকম কত জটিল সমস্যা আসুক না কেন, কিন্তু ভগবানকে বিন্দুমাত্র কোনো সংশয় করেন না। ভগবানের সবসময় সদা সর্বদা তার ধ্যানেই তার সাথে যুক্ত থাকেন ভগবানের সাথে। তারা ভক্ত কোনদিন সংশয় করেন না। কিন্তু আমরা সাধারণ মানুষ যারা অভক্ত, যারা ভগবানের পূজা করেন না, ভগবান শ্রদ্ধা করেন না, তারা ভগবানের প্রতি সদা সর্বদা সংশয় করেন, ভগবানকে দোষ দেন, কিন্তু ভক্তরা ভগবানকে দোষ দেন না। আরও ব্যাখ্যা করেছেন, জগতে যা কিছু বিশেষ তত্ত্ব অলৌকিকতা পরিলক্ষিত হয় সে সবই ভগবানের, সমস্ত কিছু ভগবানের। জগতে যা কিছু ঘটতেছে, যা কিছু অলৌকিক পরিলক্ষিত দেখা যায়, সে সবই ভগবানের যোগ, বিশেষ প্রভাব, এগুলি সামর্থ্য। সেই যোগ থেকে প্রকটিত হওয়া বিশেষ তত্ত্ব সম্পন্ন বস্তু আদি হলো বিভূতি। এইভাবে ভগবানের বিভূতি ও যোগকে যে তত্ত্ব জেনে যায়, অর্থাৎ যা কিছু প্রভাব, এইভাবে ভগবানের সমস্ত কিছু যারা জেনে যান, যোগকে তত্ত্ব জানেন, অর্থাৎ যা কিছু প্রভাব মহত্ব পরিলক্ষিত হয় সে সবই ভগবানের। তখন তার ভগবানে ধীরভক্তি হয়ে যায়। যারা ভগবানকে জানেন, যিনি জগৎকে জানেন, যখন সমস্ত দর্শন করেন, সব ভগবানের মায়াকে তিনি গ্রহণ করেন না। যা কিছু দর্শন করে সব ভগবানের, এগুলো মায়া, তার রচয়িতা, তিনি সব রচনা করে রাখছেন। এই জন্য ভক্ত ভগবানকে যখন জেনে যান, জগতের মোহের দিকে, আকর্ষণের দিকে তিনি আর বশীভূত হন না, প্রভাবে পড়েন না। এই জন্য তখন ভগবানের ধীরে ধীরে সহকারে ভক্তি সহকারে ভগবানকে লাভ করেন। এক ভগবান ব্যতীত অন্য কারো সত্তা নেই, সত্তা নেই। সন্দেহরহিত হয়ে ধীরতা সহকারে এরূপ মেনে নেওয়াই হলো তত্ত্বত ভগবানের বিভূতি ও যোগকে জানা। একমাত্র মেনে নেওয়াটাই হচ্ছে সবথেকে জানা। ভগবানের যারা মেনে নেন তিনি ভগবানকে জেনে শুনে ভগবানকে জানতে পারেন। ভগবানের সব কিছু তার গুণ, তার লীলা, তার মায়া, তার মোহ, তার জগতে যেগুলো দর্শন করেন সব কিছু ভগবানের মায়া মনে করেন। তিনি ভগবানকে দৃঢ়তা সহকারে ভগবানকে মেনে নেন। এটাই আজকে ছিল 7 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে বোঝালেন। তো আপনারা শ্রবণ করবেন, চ্যানেলটি দেখবেন। আমাদেরকে এই গীতার কথাগুলি আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে হৃদয় ধারণ করতে হবে, কথাগুলিকে আমাদেরকে মেনে নিতে হবে, তবেই তো ভগবানের কাছে আমরা যেতে পারবো, ভক্তি গ্রহণ করতে পারবো, ভক্তি লাভ করতে পারবো। তা রাধে রাধে, সবাইকে প্রণাম, জয় গীতা, জয় গীতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আর আগামী দিন 8 নম্বর শ্লোকে আমরা শ্রবণ করব যে ভগবান শ্রীকৃষ্ণ আরও বোঝাবেন আমাদেরকে। তো সবাইকে প্রণাম, সবাইকে রাধে রাধে, জয় গীতা, জয় গীতা, হরি বল।